আজকের সম্মানিত ইউএনও মহোদয়, সেনাবাহিনীর কর্তৃপক্ষ, ওসি মহোদয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আমি অনেক কথাই কিছুক্ষণ যাবৎ আপনাদের সামনে পেশ করেছি। আমি শুধু একটি কথাই বলতে চাই যে আজকে অনেক রক্তের বিনিময়ে এই দেশটাকে আবার নতুন করে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। এটা স্বাভাবিক নিয়ম, একটি সরকার যাবে, আরেকটি সরকার আসবে। তবে অনেক রক্তের বিনিময়ে আমাদের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে যাচ্ছে। এটা অত্যন্ত আনন্দের বিষয়। যারা এই আন্দোলনকে সফল করবার জন্য, নতুন বাংলাদেশের মুখ দেখাবার জন্য ইতিমধ্যেই শহীদ হয়েছে, ওই মৃত্যুবরণ করেছে, এই মৃত্যুবরণকারী ছাত্রদের মধ্যে মুসলমান এবং হিন্দু অনেক ছিল। তাই হিন্দু ছাত্রদের রক্তের বিনিময়ে যদি এদেশ স্বাধীন হয়, তাহলে হিন্দুদের দেশ ছাড়বার কোনো প্রশ্নই আসে না। অতএব কারণে আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, এই দেশের এই ক্রান্তি লগ্নে এক শ্রেণীর দুষ্কৃত মানুষ, আমাদের ইউএনও মহোদয় বলেছে, ব্যক্তিগত আক্রোশকে চরিতার্থ করবার জন্য জমি দখল, দোকান দখল, কারো উপরে হামলা, কারো কটাক্ষ ইত্যাদি কথা বলে দেশটাকে অস্থিতিশীল করতে চায়। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি সচেষ্ট থাকতে পারি, তাহলে কোন শক্তি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারবে না। বাংলাদেশ বাংলাদেশ সাম্প্রদায়িক একটি নিরপেক্ষতার দেশ, সাম্প্রদায়িক কোনো দাঙ্গা আমাদের এখানে ছিল না। হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। এই স্লোগান আমাদের আগের থেকেই আছে, এখনো থাকবে, ভবিষ্যতে থাকবে। আপনারা কারো কানে কান না দিয়ে, কোনো গুজবে কান না দিয়ে, কারো কুপ্রচারণা শুনে আপনারা সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেশে আরেকটি অস্থিতিশীল পরিবেশ ঘটানোর থেকে বিরত থাকবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি হিন্দু ভাইদের মন্দির, হিন্দু ভাইদের বাড়ি, হিন্দু ভাইদের ইজ্জত রক্ষা করবার দায়িত্ব আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ জাতীয়তাবাদী দল বিএনপির সকল কর্মীকে নির্দেশ দিতে চাই। আপনারা বসে থাকবেন না, দরকার হলে মাঠে ময়দানে যাবেন, তাদের বাড়িতে যাবেন, তাদের মন্দিরে যাবেন, তাদের জানমালের নিরাপত্তা দেবেন। প্রয়োজন বোধে রাত জেগে জেগে তাদের মন্দিরগুলি পাহারা দিতে হবে, কারণ আমাদের এই দুষ্কৃতকারীর ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। দেশকে, দেশের মান ক্ষুণ্ণ করতে দেওয়া যাবে না, পার্শ্ববর্তী রাষ্ট্রকে খুশি করা যাবে না। তারা যেভাবে মিডিয়ায় আমাদের দেশের সম্প্রচার করছে যে যে অস্থিতিশীল পরিবেশ হচ্ছে, এই পরিবেশ থেকে যেন আমরা সুষ্ঠু রাখতে পারি। সবাইকে সবার প্রতি শ্রদ্ধা রেখে সকল সামাজিক কর্মকাণ্ডে একসাথে পরিচালনা করে হিন্দু মুসলিমের বৈষম্য দূরীভূত করবার জন্য আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ও আদাব।
নারায়ণ তাকবীর। জনতা।
আপনি আপনি।